সম্মানিত দর্শক, Dhaka Law Chamber YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এডভোকেট আশেক এলাহী। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ভিন্ন বিষয়ে কথা বলতে চাই, আইনের বিষয়। যদি কখনো এমন কোনো পরিস্থিতির শিকার হন বা পরিস্থিতির সৃষ্টি হয় যেখানে দুজন নরনারী তারা বিয়ে করতে প্রস্তুত এবং আইনের যে বিধানাবলী আছে সেই বিধান সাপেক্ষে তারা বিয়ে করতে চান, সেই ক্ষেত্রে কখনো যদি কোনো কাজী অর্থাৎ নিকাহ রেজিস্ট্রার বা বিয়ে নিবন্ধন করেন যিনি, তিনি যদি সেই বিষয়টি, সেই বিয়েটি পড়াতে অস্বীকার করেন, অর্থাৎ সেই বিয়েটি রেজিস্ট্রেশন করতে যদি অস্বীকার করেন, তাহলে যারা এই বিয়ে করতে যাচ্ছেন বা তাদের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, তারা এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেন। তারা যে কাজটি করতে পারেন, যদি নিকাহ রেজিস্ট্রার সঠিক নিয়ম মেনে বিবাহ করার জন্য প্রস্তুত থাকেন বর কনে, কিন্তু কোনো কারণে যদি তাদের বিয়েটা তিনি পড়াতে অস্বীকার করেন, রেজিস্ট্রেশন করতে অস্বীকার করেন, সেই ক্ষেত্রে আইনের বিধান হচ্ছে যে সেই অস্বীকার করার পরবর্তী 30 দিনের মধ্যে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এই বিষয়ে আপিল করতে পারেন। সেই আপিলটি করার জায়গা হচ্ছে, যথাযথ কর্তৃপক্ষ হচ্ছে জেলা রেজিস্ট্রার। জেলা রেজিস্ট্রারের বরাবর এই বিষয়ে লিখিত অভিযোগ করতে পারেন। এই বিষয়ে মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন বিধিমালা 2009 এর 24 ধারায় বলা আছে, যদি কোনো কাজী কোনো বিয়ে পড়াতে অস্বীকার করেন, যেটা আইনসম্মত বিয়ে, সেই অস্বীকারের সময় থেকে পরবর্তী 30 দিনের মধ্যে সংশ্লিষ্ট জেলা রেজিস্ট্রারের কাছে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ অর্থাৎ সংক্ষুব্ধ ব্যক্তিবর্গ তারা কাজীর বিরুদ্ধে আপিল করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।